Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন সকাল বাজে 11টা। চলো আমি কি কি রান্না করব সেটাই তোমাদের দেখাই। আজকে মাছ রান্না করবো না, মাছ নিয়ে আসিনি, নিরামিষই রান্না করব। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি রান্না করব। এখনও করিনি, করব। দেখো এখানে মোচা সিদ্ধ করতে দিয়েছি, এই দেখো। আর এখানে কলমি শাক, আর নিচে তো সব সবজি রয়েছে, দেখি কি রান্না করি বুঝতে পারছি না। এই দেখো, এই দেখো মুসুরি ডাল রান্না করব, তাই মুসুরি ডালটা এখন ধুয়ে বসিয়ে দিই। এই দেখো কলমি শাকটা এখন কেটে নিচ্ছি। আর এমনি না আমি শাক কাটতে পারি না, মানে অনেকে দেখি খুব সুন্দর করে শাক কাটে, আর আমার শাক কাটাটা সবসময় বড় বড় হয়। যাই হোক, যেরকম পারি সেরকমই কেটে রান্না করি। এই দেখো এরকম বড় বড় হচ্ছে, মিহি করে কাটতে পারি না। এই দেখো, এই দেখো এখন 5 টাকা ধনে পাতা কত দেয়, এই দেখো।
আসবে না তো? কোন দিকে? ও চো। এখানে আলু ভাজা করছি, আর এখানে দেখো পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মোচার জন্য আলু কেটে নিয়েছি, আর ওখানে মোচাটা সিদ্ধ হয়ে গেছে।
এই দেখো, এই কড়াইটা না লোহার কড়াই, এর মধ্যে আমি ওই কিছু ভাজলে মানে বড়া টড়া তখনই ব্যবহার করি, নয়তো অন্য কড়াইতে আমি রান্না করি। তাহলে আর কি বলো তো। আর এখানে দেখো 6টা 7টা বড়া ভাজা হয়ে গেছে, তার মধ্যে কয়েকটা খাওয়া হয়ে গেছে।
দেখো আজকে মঙ্গলবার বলে ঠাকুর তুলিনি, কালকে তুলবো, মানে 2.5 দিন রাখতে হয় তো, তাই আজকে থাক, কালকেই তুলবো।
আর
এই দেখো, চলো কি কি রান্না করেছি সেগুলোই তোমাদের দেখাই। এই দেখো এখানে কলমি শাক আর মোচা, এখানে দেখো মুসুরির ডাল, ধনে পাতা দিয়ে, আর এখানে হচ্ছে আলু ভাজা। চলো রান্নাঘরে গিয়ে দেখাই। এই দেখো এখানে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এখানে হচ্ছে বড়া। এই দেখো বড়া চারটে নিয়ে নিই, দেখো ধনে পাতার বড়া। আর এখানে হচ্ছে টমেটোর, কি বলবো, কাঁচা টমেটোর আর কি টক, দারুণ লাগে খেতে।
এই দেখো আমার মা ভাপা পিঠে নিয়ে এসছে, দুজনের জন্য দুটো। আর এখানে এই যে কি যেন মা, চষি, নাম ভুলে যাই, চষি পিঠে। আর এখানে ভাপা পিঠে গরম গরম। এখন এই ভাপা পিঠেটা আমি আমার মা খেয়ে নেব।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।